আমি তোমাকে আমি তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসি, কিন্তু তারপরও তারপরও আমি তোমাকে বিয়ে করতে পারবো না। এক রাশ নীরবতা ভেঙে বলে উঠল শুভ্র। আর ওর কথা শুনে মুহূর্তেই কলিজা কেঁপে উঠল আমার। পাঁচ বছর রিলেশনশিপ ছিল আমাদের, তারপর অনেক ঝড়ের মধ্য দিয়ে কেটেছে আমাদের, তারপরও শেষমেশ ওর সাথে ভালোবাসাটা মেনে নিল আমাদের পরিবার। এক সপ্তাহ পর আমাদের বিয়ে। এখন ওর মুখে এমন কথা শুনে পুরো অবাক হয়ে গেলাম আমি। মুহূর্তেই সব ধোঁয়াশা বলে মনে হলো আমার। এক রাশ অভিমান নিয়ে বললাম আমি, এগুলো কি বলছো তুমি? বিয়ে করতে পারবে না মানে? নিশ্চয়ই মজা করছো। শুভ্র কিছুটা অনুভূতি শূন্য হয়ে বলল, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি মিথ্যে বলছি না, যা সত্যি আমি তাই বলছি। শোনো, বিয়ের আর সাত দিন বাকি, তুমি এমন করলে তুমি এমন করলে আমি কিন্তু মরে যাব। আমার কথা শুনে শুভ্র মুখ চেপে ধরল আমার মুখ, বুকে জড়িয়ে নিয়ে বলল, ধুর পাগলি, মজা করছিলাম তো। আমি শুভ্রকে জড়িয়ে ধরে বললাম, এই ধরনের মজা আমার একদম পছন্দ নয়। তুমি যদি আমায় বিয়ে না করো আমি কিন্তু সত্যি সত্যি মরে যাব। শুভ্র আর একটু শক্ত করে জড়িয়ে ধরে বলল, ধরো ধরো আমি যদি সত্যি অনেক দূরে চলে যাই, তবে তবে তুমি কি চলে আসবে আমার সাথে? এটা কেমন ধরনের কথা? দূরে মানে কোথায় যাবে? দেখা যাক কোথায় যাওয়া যায়। সময়টা ছিল বিকেল গড়িয়ে সন্ধ্যা। চারদিকে পাখি ডাকছিল, আকাশটা পুরো লাল হয়ে গেছে, আশেপাশের সব কিছুই দমকে গিয়েছিল। এমন সময় শুভ্র আমায় শুভ্র আমার গলায় একটা লকেট পরিয়ে দিয়ে বলেছিল, যত্নে রাখবে কিন্তু। আমিও লকেটটা বুকে জড়িয়ে ধরে রাখে বলেছিলাম, যেদিন এই গলা থেকে পড়ে যাবে ভেবে নিও আমিও তোমার কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছি। বিনিময়ে শুভ্র কিছু বলল না। যেদিন আমার মনে হয়েছিল শুভ্র আমাকে জড়িয়ে ধরে খুব কেঁদেছিল, কিন্তু কারণটা জানা হয়ে উঠল না। দেখতে দেখতে সাত দিন কেটে গেল। আশেপাশে সবাই আনন্দে মেতে উঠল। আমাকে কনের বেশে সাজানো হলো। আমিও শুভ্রের পছন্দ করা সব জিনিসগুলো পরেছিলাম। ও বলেছিল আমাকে সেদিন খুব সুন্দর লাগবে এগুলো পরলে, পুরো পুতুলের মতো। সেদিন ওর কথা শুনে প্রচুর হেসেছিলাম আমি। হঠাৎ রুমে একটা বাচ্চা মেয়ে ঢুকলো, হাতে একটা চিঠি আর একটা কালো গোলাপ নিয়ে। বিষয়টা অদ্ভুত লাগলেও হেসে নিয়েছিলাম বাচ্চাটার কাছ থেকে। আশ্চর্য বিষয় হলো, মেয়েটির চোখ ছিল পানি। আমি চিঠিটা আর গোলাপটা নিতেই মেয়েটা দৌড়ে চলে গেল, কিছুই বলল না। চিঠিটা খুলতেই আমার দেওয়া শুভ্রের গলায় থাকা লকেটটা পেলাম। লকেটটা দেখতেই বুকের ভেতরটা ধক করে উঠল আমার। এই লকেটটা ছিল আমার দেওয়া শুভ্রর প্রথম উপহার। সেদিন শুভ্র আমায় বলেছিল, যেদিন যেদিন এটা আমার থেকে দূরে চলে যাবে, ভেবে নিও আমিও তোমার কাছ থেকে অনেক দূরে চলে গেছি। মুহূর্তেই মুহূর্তেই মনের মধ্যে মনের মধ্যে কালো মেঘ বাসা বানিয়ে নিল, কালো মেঘ বাসা বানিয়ে নিল। চিঠিটা খুলতেই উপরে বড় করে লেখা, প্রিয়তমা, আমি জানি তুমি এখন আমার কথাগুলো শুনে খুব রাগ করে বড্ড অভিমান করবে, তার সাথে খুব কষ্টও পাবে, কিন্তু বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি নিজের থেকেও তোমাকে খুব বেশি ভালোবাসতাম আর বাসবো। আমি চেয়েছিলাম তোমার আমার ছোট্ট একটা সংসার হবে, আমাদের ছোট ছোট ছেলে মেয়ে হবে, আমাকে পাপা তোমাকে আম্মি বলে ডাকবে। কিন্তু কথায় আছে না, অতি স্বপ্নে সর্বনাশ। আমার বিষয়টাও তেমনি হলো। তোমাকে নিয়ে দেখা স্বপ্নগুলো পূরণ করার আগেই সব কিছু শেষ হয়ে গেল আমার। আমি জানি তুমি যতক্ষণে চিঠিটা হাতে পাবে ততক্ষণে আমি থাকবো না আর এই দুনিয়াতে, কিন্তু আমি জানি এই মুহূর্তে তোমাকে একদম পুতুলের মতো লাগছে, আমার মিষ্টি পুতুল বউ। তোমার সাথে তো এই জন্মে মিলন হলো না, কিন্তু পরজন্মে ইনশাআল্লাহ হবে। প্লিজ লক্ষ্মীটি, তুমি রাগ করো না। শুভ্র নামটা আর পড়তে পারলাম না। তার আগেই পুরো পৃথিবী তার অন্ধকার হয়ে গেল, হাত পা যেন সব কিছু পড়ে গেল। গোলাপ আর চিঠিটা থপ করে হাত থেকে পড়ে গেল, মাটিতে ডলে পড়ল রোজা। কিছুক্ষণের মধ্যেই তার রুমে মানুষের আগমনে ভরে গেল। চারিদিকে কান্নার রোল পড়ে গেছে, কারণ রোজারও চলে গেল তার প্রাণ প্রিয় মানুষ শুভ্রের কাছে। হয়তো সেখানেই শুরু হবে তাদের নতুন জীবন আর সুখের কল্পনা।